আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো যে কোনো নর্মাল ইনস্ট্যান্ট নুডলস দিয়ে রামেন নুডলস। যারা রামেন নুডলস খাইতে কিংবা স্পাইসি জিনিস পছন্দ করেন, আপনারাও যে কোনো নুডলস দিয়ে এটা বানিয়ে নিতে পারবেন। ইনস্ট্যান্ট যে কোনো নুডলস দিয়ে তৈরি করা খুবই সহজ। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে এক পিস মুরগির ব্রেস্ট নিয়ে নিচ্ছি, বুকের মাংস হাড্ডি ছাড়া। এটার সাথে আমি 1 চা চামচ আদা রসুন বাটা আর 1 চা চামচ সয়া সস মিলায় মিনিট 10 রেখে দিব ম্যারিনেট করে। তারপর এটাকে আমার ভেজে নিতে হবে। আমি এখানে একটা কড়াইয়ে প্রায় 3 টেবিল চামচের মতো তেল গরম করে এর মধ্যে আমি এই মুরগির ব্রেস্টটাকে দিয়ে মাঝারির থেকে একটু লো আঁচে ভেজে নিব, যাতে একটু বাদামি হয়, ভিতরটা পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যায়। উল্টায় পাল্টায় সুন্দর করে ভেজে নিব এটাকে সিদ্ধ হওয়া পর্যন্ত। এক পাশ 3-4 মিনিট ভেজে এটাকে উল্টায় দিই। হ্যাঁ, এই পাশে একটু বাদামি হয়ে গেছে, এখন ওই পাশটা আমি বাদামি করে ভেজে নিব। উল্টায় পাল্টায় দুই পাশে প্রায় 10 মিনিটের মতো ভাজলাম, এর মধ্যে এটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে উঠায় নিব তেল থেকে। ওই একই তেলে আমি অল্প একটু গাজর লম্বা লম্বা ফালি করে রাখছি, এই যে দেখেন এরকম, এইগুলাকে একটু ভেজে নিব মিনিট দুয়েক, যাতে গাজরটা একটু নরম হয়। মিনিট দুয়েক গাজরটা ভাজার পরে আমি এর সাথে একটু ক্যাপসিকাম দিব, এই যে দেখেন এরকম লম্বা করে কেটে রাখছি ফালি ফালি করে, এগুলাকে দিয়ে মিনিট খানেক ভেজে নিব। ক্যাপসিকামটা বেশি সিদ্ধ করার দরকার নেই, জাস্ট একটু হালকা নরম হলেই হয়ে যাবে। ক্যাপসিকাম বেশি সিদ্ধ হলে খাইতে ভালো লাগে না। এই মিনিট খানেক নাড়াচাড়া করেই এগুলাকে আমি তুলে নিব তেল থেকে। এই একই তেলের মধ্যে আমি অর্ধেকটা পেঁয়াজ একটু মোটা করে ফালি করে রাখছি আর 4 কোয়া রসুন একদম কুচি কুচি করে রাখছি, ওগুলা দিয়ে হালকা একটু ভেজে নিব এটাকে, রসুনের ফ্লেভারটা চলে আসা পর্যন্ত তেলের মধ্যে। এই মিনিট দেড়েকের মধ্যে এই রসুনগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে, একটু বাদামি হয়ে গেছে, ফ্লেভারটাও চলে আসে তেলের মধ্যে। এখন আমি এর মধ্যে কিছু পানি দিয়ে দিব। আমি এখানে ছোট ছোট প্যাকেটের 2 প্যাকেট নুডলস ব্যবহার করতেছি, একটু স্পাইসি টাইপের ফ্লেভার দেখে। তো ওই নুডলসগুলা সিদ্ধ হওয়ার পরেও যাতে একটু গ্রেভি থাকে, একটু ঝোল থাকে, সেই পরিমাণ পানি আমি এর মধ্যে এখন দিয়ে দিব। একই সাথে এই নুডলসগুলাও দিয়ে দিব 2 প্যাকেট। দেখেন এরকম ছোটো ছোটো প্যাকেটগুলা গরম পানির মধ্যে দেওয়ার ফলে পানিটা একটু গরম ছিল, এটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যাচ্ছে, দেখেন ভেঙে ভেঙে যাচ্ছে। এখন আমি এর সাথে নুডলসের সাথে যে মশলাগুলো আছে ওই মশলার প্যাকেটটা দুইটাই দিয়ে দিব এর মধ্যে। এই নুডলসের মশলার রঙটা বেশ একটু লালচে লালচে, একটু স্পাইসি টাইপের ঝাল দেখে। আর যদি ঝাল না হইতো তাহলে আমি এর সাথে 1 চা চামচ মরিচের গুঁড়া দিতাম। তো যেহেতু এটা একটু লালচে লালচে একটু ঝাল ঝাল, আমার দেওয়া দরকার নেই। আপনারা অন্য কোনো নুডলস ব্যবহার করলে একটু মরিচের গুঁড়া দিয়ে নিন, তাইলেই হবে, ঝাল হইলেই হবে। এখন এই নুডলসগুলোকে আমি সিদ্ধ করে নিব। 3-4 মিনিটের মধ্যে নুডলসগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি যদিও 2 মিনিট বলে তাও হয় না, 2 মিনিটের বেশি লাগে। এখন এর মধ্যে আমি একটু মটরশুঁটি দিব, দিয়ে মিনিট খানেকের সাথে নাড়াচাড়া করে নিব। মটরশুঁটি সিদ্ধ হইতে বেশি সময় লাগে না, জলদি হয়ে যাবে।
মিনিট দুয়েক জাল দিলাম, মটরশুঁটিগুলো বেশ মোটামুটি নরম হয়ে গেছে। এ দেখেন যথেষ্ট পরিমাণ ঝোল আছে, যদিও এটা আরও কমে যাবে কারণ নুডলস চুষে নিবে পানিগুলা, সেই জন্য যথেষ্ট পরিমাণ পানি রাখতে হবে। আমি একটু ঝোল ঝোল টাইপের চাই। এখন এটাকে আমি চুলা থেকে নামায় নিব। এখন এইখানে যে মুরগির পিসটা আমি ভেজে রাখছিলাম ওইটাকে আমি একটু আড়াআড়িভাবে কেটে নিব আর কি, কোনাকুনি করে কাটবো, এই যে এরকম করে। দেখেন ভিতর দিকটা কী সুন্দর সিদ্ধ হয়েছে, যথেষ্ট জুসিও আছে। বাস হয়ে গেল আমার কাটা। এখন আমি এটাকে সাজায় ফেলি। আমি এখন একটা বাটিতে এই নুডলসগুলো নিব। এই যে দেখেন ঝোল সহ অর্ধেকটার মতো নিলাম, অর্ধেকটা রয়ে গেল। মোটামুটি এক প্যাকেট নুডলসে এক বাটি ভরলো। এর সাথে আমি একটা ডিম সিদ্ধ করে দুই টুকরা করে কেটে রাখছি, ওটা বসায় দিব। যে চিকেনটা ভেজে রাখছিলাম সেই চিকেনটা বসায় দিব মাঝখানে, আর পাশ দিয়ে এই গাজর আর ক্যাপসিকাম ভাজাটা ওটাও দিয়ে দিব। তো এই দেখেন হয়ে গেল আমার নর্মাল নুডলসের তৈরি রামেন নুডলস। যারা রামেন পছন্দ করেন খুব সহজে এইভাবে বানাইতে পারেন, বেশি ঝামেলার দরকার নাই, বেশি কিছু কেনারও দরকার নাই। একটু ঝাল করতে চাইলে মরিচের গুঁড়া দিয়ে দিন, যে কোনো ইনস্ট্যান্ট নুডলস দিয়ে তৈরি হয়ে যায় এটা। ইফতারি কিংবা বিকালের নাস্তায় তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন, কম ঝামেলায় হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফিয়ামানিল্লাহ।